দেখেন এই দুর্যোগ মুহূর্তে কোন রাজনৈতিক দল আসে নাই কোন আমলিগ আসে নাই বিএনপি আসে নাই দামাদ ইসলাম আসে নাই যাদের বাড়ি আসে না আজ থেকে না হুজুরেরা হুজুরদেরকে আল্লাহরা দান করেন এদেরকে বড় বড় মনোনয় মানে দেন দেখেন ওনারা এত দুর্যোগের ভিতরে রান্না করে নিয়ে আসছে আমাদের জন্য দুর্যোগ দুর্যোগ দুর্যোগের জন্য আছে আছে বোতল আছে বোতল আছে বড় বোতল দেন পানি বোতল দেয় পানি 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 রাস্তার উপর পানি খিচুড়ি রান্না করে নিয়ে আসছে বন্যার তলকদের জন্য পূজার তলকদের জন্য দেখার হুদুরদের কি রকম কষ্ট হুজুরা কি করতেছে মানবতার সেবায় তারা এগিয়ে আসছে অন্য কোনো কেউ আসে নাই একমাত্র হুজুরা না এই মানবতা সেবার জন্য এগিয়ে আসছে এদেরকে

মাদ্রাসার হুজুরেরা খাবার নিয়ে আসছে কেউ আসে নাই আটজন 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 হুজুরেরা খাবার নিয়ে আসছে খুব কষ্ট করে এ পানির ভিতরে অনেক কষ্ট মানে সাথে সাথে খাবার নিয়ে আমরা

দেখেন সাদে শুধু লোকাল লোক তার হাকা করতেছে মানে খাবার পায় নাই খাবার পাইছিলাম পিছন বিল্ডিং এর লোক পায় নাই ওনারা এখনো খুঁজা তো আছে